ধর্মনগর থানা প্রাঙ্গণে সিপিআইএম সমর্থকদের বিক্ষোভ প্রদর্শন। 29শে ডিসেম্বর রবিবার দুপুর আনুমানিক 2টো 30 মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর থানার সম্মুখে। উল্লেখ্য, সিপিআইএম দলের চতুর্থ উত্তর জেলা সম্মেলনকে কেন্দ্র করে প্রচারসজ্জা নষ্ট করে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে সিপিআইএম সমর্থকরা ধর্মনগর থানা প্রাঙ্গণে এই বিক্ষোভ প্রদর্শন করে। এতে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক অমিতাভ দত্ত, কমরেড অভিজিৎ দে সহ সিপিআইএম দলের অন্যান্য নেতৃত্বগণ ও সমর্থকরা।
আর তাদেরকে আমরা অভিনন্দন জানাই। তারা যদি এই কাপুরুষের ভূমিকা না নিত, আমরা আপনাদের কাছে এই কথাগুলো বলার সুযোগ পেতাম না। আমরা তাদেরকে স্মরণে রাখবো, তাদেরকে স্মরণে রাখবো। আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না। আমরা যদি দেখি কোনো রাজনৈতিক দলের ফ্ল্যাগ পড়ে যায়, আমরা নিজেরা গিয়ে সেই ফ্ল্যাগ তুলে ধরি। অন্যকে সম্মান না দিলে নিজে সম্মান পাওয়া যায় না। অন্যের ফ্ল্যাগের প্রতি সম্মান না দেখালে আমার নিজের ফ্ল্যাগের প্রতি আমি সম্মান দেখাতে পারবো না। এই জন্য আমরা আজকে লিখিত অভিযোগ জানাতে এসেছি। আপনারা এখানে ব্যারিকেড না করলে আমরা শান্তভাবে চলে যেতাম, আপনাদের কাছে অভিযোগটাই দিতাম। আপনারা ব্যারিকেড করে আমাদেরকে বাধ্য করেছেন। এই পরিস্থিতিতে দীর্ঘ সময় আমাদের কথা শুনেছেন, সাংবাদিক বন্ধুরা আমাদের কথা শুনেছে, অন্যান্য কমরেডরা। আমাদের এই প্রস্তুতি ছিল না। আমরা সম্মেলনের আরো অনেক কাজ আছে, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, শিল্পীরা ছিল, ছোট ছোট শিল্পীরা ছিল। আমরা তাদেরকে বলতে পারিনি বিজেপি কতটা ভয়ঙ্কর শিশুদের জন্য, আমরা বলতে পারিনি। আমাদের রাজনৈতিক দায়বদ্ধতা আছে, সেই জন্যই আমরা আজকের এই কর্মসূচির মধ্যে জানান দিতে চাই, শুধু 31 তারিখ না, যতক্ষণ পর্যন্ত এই রাজ্যে অন্ধকারের অবসান ঘটাতে না পারি, অপশাসন মুক্ত ত্রিপুরা করতে না পারি, নেশা মুক্ত রাজ্য করতে না পারি, জনজীবনের সুখ স্বাচ্ছন্দ্য প্রতিষ্ঠা করতে না পারি, ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। এই ঘোষণা আজকে দিয়ে যাচ্ছি। ধন্যবাদ। করে আমাদের পার্টির রাজনৈতিক সাংগঠনিক শক্তি বৃদ্ধির জন্য আগামী 31 তারিখ ইতিহাস গড়ব আমরা। গত 7 বছরে যা পারিনি, আগামী 31 তারিখ আমরা তা করব। ওই দুষ্কৃতিকারীদের আমরা ঘোষণা দিতে চাই, আমাদের সম্মেলন হবে, ফ্ল্যাগ ফেস্টুন ছুঁড়ে ফেলে দিয়ে, চুরি করে নিয়ে গিয়ে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড তারা শেষ করতে পারবে না।
কেন জানবেন না? আপনাদের পেট্রোল পার্টি থাকে না? থানা থেকে কত হাত দূরে, কত হাত দূরে? মুহূর্তে তো শেষ হয়নি, কয়েক ঘন্টা লাগবে। 50টা ব্যানার কোথায় নিয়ে গেছে খুঁজে বের করতে পারেন না? খুঁজতে পারেন না আপনারা? খুঁজবেন না? ফ্ল্যাগগুলো কারা ফালালো আপনারা কাউকে জিজ্ঞেস করবেন না? সিসি ক্যামেরা অনেক দোকানে আছে, সিসি ক্যামেরা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন জায়গায় আছে, আপনারা কেন সার্চ করবেন না? আপনারা মামলা করেন, মামলা সাক্ষী দিয়ে এসে আপনারা আমাদেরকে আক্ষেপ করেন, পরিস্থিতির আমরা শিকার, তা না হলে আমাদের চাকরি থাকবে না। আমরা আপনাদের ব্যথাটা, অসুবিধাটা, যন্ত্রণাটা, সমস্যাটা আমরা বুঝি, সেই জন্য আপনাদের সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো সংঘাত নেই, কোনো সমস্যা নেই, কোনো লড়াই নেই। করুন, আপনারা তো তাদের বিরুদ্ধে মামলা নেন না। এই থানার ভেতরে আমরা আক্রান্ত হয়েছি। 1 মের অভিযান, 1 মের কর্মসূচি 2018 সালে বানচাল করা হয়েছিল, আমরা অভিযোগ জানাতে এসেছি। এই থানার ভেতরে মেরে ফেলার জন্য যা যা করা দরকার সব করেছে, আপনারা তাদেরকে গ্রেপ্তার করেননি। গ্রেপ্তার করেছেন বাছাই করে করে ডিওয়াইএফ এর নেতা, এসএফআই এর নেতাদের। আমরা মামলা করেছিলাম, আপনারা ফাইনাল রিপোর্ট দিয়েছেন। তাদের যেতে হয় না আদালতে, তাদের যেতে হয় না, শুধু আমাদের আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়। আমরা চাই এই রাজ্যের মানুষ শান্তিতে থাকুক, এই রাজ্যের যুবকরা কাজ পাক, বিদ্যালয়ে শিক্ষার পরিবেশ থাকুক, রেগার শ্রমিকরা কাজ পাক, আর যারা ভাতা পান তাদের নামের তালিকা থেকে তাদের নাম যেন বাদ দেওয়া না হয়, এই দাবিতে। একজন মুখ্যমন্ত্রী ছিলেন, 47 সাল পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী থাকবেন বলেছিলেন, 4 বছর পরেই গলা ধাক্কা দিয়ে আসন থেকে ফেলে দিয়েছে। তিনি বলেছিলেন করোনাতে যারা মারা গেছে তাদেরকে 10 লক্ষ টাকা অনুদান দেবেন। আমরা বলেছিলাম মুখ্যমন্ত্রীর কথা রাখুন, 10 লক্ষ টাকা দিন। রাতের অন্ধকারে ফ্ল্যাগ ফেস্টুন ভেঙে সিপিএমকে খতম করা যাবে না। সে সবাইকে মেরে দিয়ে আমাদের এখানে একজনও যদি কমরেড বেঁচে থাকে, সেই কমরেড লাখো কোটি কমরেড তৈরি করবেন। বলে গেলাম, কমিউনিস্টদের খতম করা যায় না। কমিউনিস্টরা রক্তবীজের বংশধর। একজন কমিউনিস্ট আমরা হারিয়েছি, আমাদের প্রিয় কমরেড বিমল সিনহাকে, নীলপর্ণ কলইকে, কালিদাস দেববর্মাকে, সন্তোষ চক্রবর্তীকে, সর্বজয় রিয়াংকে। কমিউনিস্টদের শেষ করা যায়নি। গত 7 বছর আমরা হারিয়েছি অসংখ্য কমরেডকে। রাজনৈতিক দলের বা কোনো একটা সংগঠনের আমাদের জন্য কোথাও আইন শৃঙ্খলা ভেঙেছে, আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, একটা দৃষ্টান্ত দেখাতে পারবেন না? এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে 31 তারিখ আমরা যে সিদ্ধান্ত নিয়েছিলাম, যত লোককে জমায়েত করব, আজকে এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি, আমাদের সমস্ত কমরেডরা ঐক্যমত হয়েছে, আমরা দ্বিগুণ মানুষকে জমায়েত করব 31 তারিখ। রোধ করতে সম্মান করি, একটা তো ফ্ল্যাগ ফেস্টুন পড়লো না। বাম জমানাতে 35 বছর আমরা শাসন ক্ষমতায় ছিলাম, একটা রাজনৈতিক দলের অফিস দখল হয়েছে? একটা রাজনৈতিক দল তার রাজনৈতিক কর্মসূচি করতে পারেনি, একটা দৃষ্টান্ত আছে? নেই। কিন্তু আমরা পাই না, আমরা পারি না, বাধা দেওয়া হয়। আমাদের আগামী কালকে আমাদের কর্মসূচি ছিল সম্মেলনের প্রচারের শেষ কর্মসূচি, বলা হলো না, অন্য একটা সংগঠনের কর্মসূচি আছে, আপনাদেরকে দেওয়া যাইব না। কেন?